দক্ষিণ চব্বিশ পরগনার শুভেন্দু অধিকারী কি বললেন শুনুন জয় শ্রীর জয় শ্রীর উজ্জ্বল লক্ষনকারী তৃণমূল হুশিয়ার হিন্দু মায়াবণের ইজ্জত পাঁচশো হাজারে কেনা যায়নি যাবে না হিন্দু মায়াবো ইজ্জত পাঁচশো হাজারে কেনা যায়নি যাবে না সন্দেশ খালি লড়াই করো সন্দেশ খালি লড়াই করো সন্দেশ খালি লড়াই করো সন্দেশ খালি লড়াই করো সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় জনতা পার্টি শত শত কার্যকর্তা আপনাদের প্রত্যেককে শ্রদ্ধা জানাই মাতৃমন্ডলী দেবী শক্তিকে প্রণাম জানাই অগ্রজ গুরুজন কার্যকর্তা এবং দশকের পর দশক ভারতীয় জনতা পার্টির বিচারধারার সঙ্গে যুক্ত প্রত্যেককে অন্তর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি আপনারা জানেন যে আমরা আজকে এখানে এসেছি একটি ছোট্ট অথচ মহৎ কার্যক্রমে এটা বড় জনসভা নয় এটি একটি ছোট্ট আমাদের আমরা আমরা দিয়ে এই কর্মী সভা কার্যত জনসভায় পরিণত হয়েছে আমি এই সমগ্র সভার যিনি ব্যবস্থাপক সম্মানীয় জেলা সভাপতি অভিজিৎ সর্দার মহোদয় তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মধ্যে রাজ্যের সাধারণ সম্পাদিকা এই জনের ভারপ্রাপ্ত নেত্রী এবং আমাদের বিধানসভার রত্ন তথা বিধানসভার আমাদের অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর সচিত্র শ্রীমতী অগ্নিমিত্রা পাল তাকে যথাযথ সম্মান জানাই আমি প্রথমেই অগ্নিশ্বর নষ্ট আমাদের জেলার জিএস যুব নেতা তফসিলি আন্দোলনের নেতা তিনি উনিশ দিন জেল খেটেছেন মিথ্যা মামলায় তাকে জর্জরিত করা হয়েছে তাকে আরো কয়েক মাস জেলে রাখার পরিকল্পনা এই তোলাবাজ ভাইপোর পুলিশরা করেছিল তিনি আইনি লড়াই করে বেরিয়ে এসেছেন তাকে আমি আমার অন্তর থেকে কোটি কোটি বন্ধন জানাই আমাদের মধ্যে আমাদের মন্ডল সভাপতি ভাতৃপতি খুশিলাল তিনিও মিথ্যা মামলা দিয়ে মামলা তিনশো তেষট্টি দিন জেল খাটানো হয়েছে আমি খুশিলাল ভাইকেও আমার অন্তর থেকে তার যে এই মেরুদণ্ড সোজা রেখে লড়াই করা তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি এর বাইরেও আমাদের চব্বিশ জন মণ্ডল সভাপতি গত পঁয়ত্রিশ জন গত বিধানসভা নির্বাচনের পরে যে সীমাহীন অত্যাচার এবং পঞ্চায়েতে যেভাবে চতুর্থ স্তরীয় লুট করা হয়েছে প্রতি পদে পদে গুন্ডাদের হারমাদের জেহাদিদের ব্যবহার করে পুলিশকে ব্যবহার করে এখানে যে ভাইপো রাজ চালানো হচ্ছে তার বিরুদ্ধে লড়ে সংগঠনকে আজকে একটা জায়গায় এরা দাঁড় করিয়েছে তার জন্য আমি আমার পঁয়ত্রিশ জন মণ্ডল সভাপতিকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আপনারা জানেন যে ডায়মন্ড হারবারে ডায়মন্ড হারবারে বিগত দিনে গণতন্ত্র ছিল দু হাজার ষোলো সালের নির্বাচন পর্যন্ত কিছুটা গণতান্ত্রিক ভাবে ভোট হয়েছে দু সালে পঞ্চায়েত নির্বাচনে ডায়মন্ড হারবারের বিভিন্ন রাজনৈতিক দল এবং গণদেবতা ভোটার ভদ্রমণ্ডলী নতুন তৃণমূল দেখতে পেলো তারা দেখতে পেলো ডায়মন্ড হারবারে এসডিও অফিসকে সমস্ত বিডিও অফিসগুলোকে অবরুদ্ধ রেখে একশো শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েতের নির্বাচন করে তোলামূলের চোরেরা একশো দিনের টাকা চোর বাথরুম চোর আবাস যোজনার টাকা চোর তোলাবাজ এদেরকে দেখলো পিছনের দরজা দিয়ে ক্ষমতায় বসতে শুধু তাই নয় আলিপুরে জেলা শাসকের দপ্তরে পর্যন্ত জেলা পরিষদের প্রার্থীদের বিজেপি সহ অন্যান্য দলের নমিনেশন করতে দেওয়া হয়নি যারা গেছেন গেটে হারমাদ বাহিনী রেখে পুলিশের সাহায্যে ছেড়ে ফেলে দেওয়া হয়েছে নমিনেশন আঠারো সাল থেকে যদি আপনি হিসাব করেন এই ডায়মন্ড হারবারে কোথাও কোন নির্বাচন হয়নি কোনো নির্বাচন হয়নি এমনিতে কলেজের ছাত্র সংসদ ভোট উঠে গেছে বিনামূল্যের সময় স্কুলে স্কুলে ম্যানেজিং কমিটির ভোট উঠে গেছে তৃণমূলের সময় সমবায় সমিতির ভোট উঠে গেছে তৃণমূলের সময় এগুলো তো আগেই এরা তুলে দিয়ে ক্ষমতার বিকেন্দ্রীকরণকে কেন্দ্রীকরণ করে হরিশ চ্যাটার্জি আর হরিশ মুখার্জী বিসি হলেন মালিক ভাইপ হলেন ম্যানেজিং ডিরেক্টর এই কোম্পানিতে পরিণত করে গণতন্ত্রকে অনেক আগেই ধ্বংস করে দিয়েছেন দু সালে লোকসভা নির্বাচনের প্রাককালে আমাদের এই এলাকার প্রায় উনিশ জন মণ্ডল সভাপতিকে আপনারা দেখেছেন ভোটের ঠিক তিন দিন আগে গ্রেফতার করে বাঁকুড়া পুরুলিয়া এবং অন্যান্য জেলার বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা দিয়ে ভোটে মেশিনারিকে যাতে এজেন্ট দিতে না পারে ভোটের দিন যে ভূতকর্মীদের দায়িত্ব থাকে সেটা পালন করতে না পারে তার জন্য জেলে ঢুকিয়েছিল মনে আছে তো আপনাদের তারপরেও আপনারা কি দেখেছেন দেখেছেন সতেরোশো আঠেরোশো বুথের মধ্যে সাড়ে তেরোশো বুথে ভারতীয় জনতা পার্টি এ গিয়ে আছে এমন কোন হিন্দু ভূত পাবেন না যে ভূতে কেন্দ্রীয় ভাইয়ের উপস্থিতিতে লোকবতাম টিপার সুযোগ পেয়েছে সেখানেই বದ್ದು খুলে টিপে দিয়েছে তার সমস্ত গড় পুরো এই লোকসভা কেন্দ্রে লুট করা হয়েছে সংখ্যালঘুর মুসলিম এলাকা মুসলিমদের সমর্থন পায়টি ভাইকো সেখানে গন্ডাদের দিয়ে ফলতা কোশ ভৈস্তলা বজবজ মেডিয়া বুরুজ ডায়মন্ড হারবার সদর ব্লকে বিভিন্ন বুথে একতরফা ভোট হয়েছে আমি সাড়ে চারশো থেকে পাঁচশো বুথে ডাটা আপনাদের কাছে পরবর্তী সময় তুলে ধরব বুথ নাম্বার দিয়ে ভোট ভোট করেছে সাতশো নব্বই গোলামুল সাতশো আর একটা ভোট পোয়া ধালি কোথাও একটা ভোট বিজেপি এই চিত্র সাড়ে চারশো থেকে পাঁচশো বুথে হয়েছে আমাদের যিনি বিজেপির প্রার্থী ছিলেন তার বাড়ি একাধিকবার আক্রান্ত হয়েছে এবং তাকে ভিডিও এবং প্রচার করার জন্য অনুমতি দেননি দেননি ল্যান্ড যেখানে বিজেপি সভা করে তার রাজনৈতিক কথা মোদীজির কথা দেশের কথা বিকাশের কথা এবং এখানকার চুরি চুরির কথা তুলে ধরতে পারে এই রকম একটা পরিবেশে ১৯ সাল গেছে একুশ সালে গণনায় কারচুপি করে সাজগেছিয়ার আসন বিষ্ণুপুরের আসন এবং ডায়মন্ড হারবারের আসন গায়ে চড়ে জিতেছে এখনো যদি ওই মেশিন গুলো বের করে গণনা হয় তাহলে দেখবেন দীপক হালদার ও জিতেছে অগ্নিশ্বর জিতেছে তাদের মোট তাদের গণনা কেন্দ্রে গণনাতে কারচুপি করে হারানো হয়েছে ফলটা থেকে শুরু করে মিডিয়া ব্রিজ পর্যন্ত সেখানেও কাউকে ভোট দিতে না দিয়ে একতরফা চুরি করে আজকে এই জায়গায় তৃণমূল কংগ্রেস একদলীয় শাসনতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবারে একই পরিকল্পনা তারা পঞ্চায়েতের ভোটেও নিয়েছিল পঞ্চায়েতেও আপনারা দেখেছেন উনিশশো আসনের মধ্যে মাত্র পাঁচশো আসনে ভোট হয়েছে চোদ্দশো আসনে নমিনেশন করতে দেওয়া হয়নি যে রীতে ভোট হয়েছে কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রেখে চপ্পল পরা পুলিশ দাঁড় করিয়ে ভোটে লুট হয়েছে যেখানে ভূত লুট করতে পারেনি বিশেষ করে তফসিলিদের ভোট হিন্দুদের ভোট মায়েরা রুখে দাঁড়িয়েছেন যুবকরা রুখে দাঁড়িয়েছেন সেখানে কি করা হয়েছে ঘটনার দিন সকাল বেলা ডায়মন্ড হারবার থেকে বজবজ পর্যন্ত গণনা কর্মী এজেন্ট প্রার্থীদের বুথে গণনা কেন্দ্রে ঢোকার আগে মারা হয়েছে তাদের আইডেন্টি কার্ড যা ভিডিও ইস্যু করেছিলেন তাড়িয়ে নিয়েছে আপনারা সেটাও দেখেছেন চতুর্থ স্তরীয় লুট হয়েছে ডায়মন্ড হারবারে পঞ্চায়েতের নির্বাচন এই ডায়মন্ড হারবারে একুশ সালে বিধানসভা ভোটের পরে তিনজন বিজেপি কার্যকর্তা খুন হয়েছেন শহীদ হয়েছেন আপনারা নিশ্চয় ভুলে যান গৌতম অধিকারী স্বামী জাহাঙ্গীর শকত মোল্লার বাহিনী নব বেতাল এই যে এখানে গুন্ডার একেক গোটা চারিদিকে এরা ডায়মন্ড হারবারে একুশের ভোটের পরে ভারতীয় জনতা পার্টি কর্মীদের বিশেষ করে হিন্দু গ্রামগুলিতে উল্লোচার চালিয়েছে ভেঙে দিয়েছে জেসিবি মেশিন দিয়ে বাড়ি ঘর পার্টি অফিস গুড়া করে দিয়েছে এমনকি আমাদের রাস্তার জায়গা হিন্দুদের সেই জায়গাও তারা এখানে আক্রমণ করেছে ও ছেলে প্রাণ বাঁচাতে বিশেষ করে আমার হিন্দু ছেলেরা আমার নস্কর সর্দার প্রামাণিক তফসিলি ভাইরা বন্ধুরা তারা প্রাণ বাঁচাতে ঘর ছেড়ে বাইরের রাজ্যে চলে গেছে আসামে বিহারি ইউপিতে সাউথ ইন্ডিয়াতে অনেকে পরে ফিরেছে অনেকে ফেরেনি একষট্টিটা মামলা হয়েছে সিবিআই হাইকোর্টের নির্দেশে তার মধ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দশের বেশি মামলা রেজিস্টার হয়েছে এখানকার খুনি গুন্ডারা কিছু গ্রেফতার হয়েছে কিন্তু যারা মূল পান্ডা মূল গুন্ডা যারা এই এলাকায় যারা এখনো সন্ত্রাসের পরিবেশ করে রেখেছে তাদের এখনো গ্রেপ্তার হয়নি এই গ্রেপ্তার জন্য আমাদের আগামী দিনে রাস্তায় কোনো আন্দোলন এবং আইনি লড়াই করে এদের উচিত শিক্ষা দিয়ে ডায়মন্ড হারবার কে সন্দেশখালীর মতো এই এলাকাতেও সম্পূর্ণ জিহাদি হারবার গুন্ডা আমাদের করতে হবে এজন্য আমাদের পথ দেখানো পারা অগ্নিশ্বর নস্কর খুশিলালরা খুশিলালকে পিছিতে পুলিশ কাস্টডিতে বলা হয়েছিল তুমি যোগ দাও তাহলে সব উঠে যাবে মাথা নত করেনি বলেছে মোদীজিকে ছাড়ব না রাষ্ট্রবাদকে ছাড়ব না সনাতন সংস্কৃতিকে থাকতে পারব না আর চরেদের সাথে যাব না একইভাবে অগ্নিশ্বর নস্করের বাড়িতে যেদিন আমি আসি জয়নগরে সাজগে চিয়া থেকে জয়নগরে দক্ষিণ সাথ থেকে সেদিন তার আগের দিন তাকে বিকেল বেলা কৃষি থেকে নেওয়া হয়েছে ডায়মন্ড হরবারে নিয়ে আসা হয়েছে একা ডিএসপি এস ছিল ওকে নাম বলে হিরো করব না ওটের নির্বাচনে ওকে ইলেকশন কমিশন সরাবে তাই তাকে ডাইরেক্টর অফ সিকিউরিটিতে পাঠানো হয়েছে রাত্রি দুটো পর্যন্ত এই তাজা নেতা অগ্নিশ্বর নস্কর তাকে বলা হয়েছে যে আমরা সব গুছিয়ে ফেলেছি ভাই পকে পাঁচ লাখে চার লাখে যেতাম তুমি কেন আর কাটি হয়ে আমাদের বাধা দিচ্ছ তোমাকে যোগ দিতে হবে মানসিক অত্যাচার ভয় দেখিয়েছি পরের দিন আমি ওনার বাড়িতে গেছি পুরো বাড়ি শক্ত এবং মাথা উঁচু করে লড়াই করার শপথ নিয়েছে ওর ভাই আমাকে জানিয়েছে যে আমাদের প্রাণ চলে গেলেও আমরা এই চোরেদের পার্টি যারা হিন্দু বিরোধী যারা হিন্দুদের উপর অত্যাচার করে যারা একটা অন্য ধর্মের অনুষ্ঠানের দিন ডায়মন্ড হারবারের শরীর সাথে বিভিন্ন হিন্দু মন্দিরে বাস দিয়ে বেড়া করে কাপড় লাগিয়ে আমাদের পুজো পর্যন্ত বন্ধ করেছে এই পার্টির কাছে আমরা মাথা নত করবো না অভিনন্দন স্বরকে আমাদের জেলা প্রেসিডেন্ট আমাদের নিতিস্ব সুবল ঘাটু অভিজিৎ দাস সবার মিলে আমরা প্রতি মুহূর্তে তাকে সমস্ত রকম সহযোগিতা করেছি এবং তিনি মাথা উঁচু করে আইনি লড়াইয়ে জিতে আজকে হাজার হাজার বিজেপি কর্মীদের সামনে ফুল দিয়ে তাকে সম্বর্ধিত করে আমরা এটাই প্রমাণ করে দিয়ে গেলাম যে আমরা আমাদের সম্পদকে কখনো ভুলে যাই না আজকের এই সংবর্ধনা সভা আয়োজন করার জন্য মান্যবর জেলা প্রেসিডেন্ট অভিজিৎ সর্দার সমগ্র ব্যবস্থাপনা যার নির্দেশে হয়েছে সাধারণ সম্পাদিকা মাননীয় অগ্নি মিত্রা পালকে বিশেষ ভাবে আমি কৃতজ্ঞতা জানাব। তমাল ভাই সহ যুব মোর্চার বেশি ছেলে আমাকে আমতলা থেকে এই সভা মঞ্চে নিয়ে এসছেন তাদেরকে ধন্যবাদ জানাবো অগ্নিশ্বর নস্কর সুফল ঘাটু কয়েকশো কর্মী নিয়ে মিছিল করে এসেছেন তাদের মিছিল আমি চাক খুঁজ দেখেছি তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো আমাদের কিষাণ মোর্চা মহিলা মোর্চা এসসি মোর্চা মাইনরিটি মোর্চা ওবিসি মোর্চা আমাদের সমস্ত মোর্চার কর্মী সমর্থকরা তারা মাথা উঁচু করে লড়ছে আপনারা জেনে রাখুন দু হাজার তেইশে পঞ্চায়েতের ভোটে বাহান্ন জন বিজেপি নেতা আমি তালিকা নিয়েছিলাম আমাকে এই কাজে দেবাংশ মন্ডা অ্যাডভোকেট কনভেনার দীপক হাল্লার এক্স এম এল এ নীতিশ মন্ডল তৎকালীন কনভেনার এরা সাহায্য করেছিলেন আমি এই বাহান্ন জনেরই নির্বাচনের গণনা পর্যন্ত হাইকোর্ট থেকে প্রোটেকশন অর্ডার হলে আমাদের অভিজিৎ সরকারের নেতৃত্বে এই এলাকায় আমরা তালিকা করেছি একটাও বিজেপি বুথ সভাপতি শক্তি কেন্দ্র প্রমুখ মন্ডল কার্যকর্তা মোর্চা কার্যকর্তা কাউকে যাতে এই ভাইপো পুলিশ মমতা পুলিশ হাত দিতে না পারে তার গ্যারেন্টি আমি দিয়ে গেলাম বিদায় দিতে আর আপনাদের কাছে একটাই গ্যারেন্টি চাইব মোদী গ্যারেন্টি আমরা দিচ্ছি শিক্ষা দেবেন তো শিক্ষা দেবেন তো দেবেন তো নিরাপদ লাভ করবেন তো করবেন তো পাঁচশো হাজার হবে না আসামে আড়াই হাজার দিন বিজেপি যেদিন আসবে পরের দিন দু পাবেন চাকরি পাবেন চাকরি পাবেন সাড়ে চারশো টাকার ব্যাস পাবেন বাড়ি বাড়ি শৌচালয় পাবেন আবাস যোজনা পাকা বাড়ি আমরা দেব আমরা রাম করব হাতে কাজ পেটে ভাগ মাথায় ছাদ বিজেপির আমরা করব